আসসালামু আলাইকুম। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ম্যাটস। ম্যাটস নিয়ে পড়াশোনা, এর ভবিষ্যৎ এবং ম্যাটস নিয়ে পড়াশোনা করলে কতদূর তুমি যেতে পারবে এবং এর কর্মক্ষেত্রগুলো কী কী, অর্থাৎ টোটাল ম্যাটস নিয়ে আজকে আমরা আলোচনা করব। ম্যাটস এর পূর্ণরূপ হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। এটি একটি 4 বছর মেয়াদী কোর্স। বর্তমানে বাংলাদেশে মোট 21টি সরকারি ম্যাটস রয়েছে। সেগুলো হলো ঢাকা ডিভিশন, ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর, ম্যাটস ফরিদপুর। 2 নম্বরে ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, ম্যাটস টাঙ্গাইল। 3 নম্বরে গোপালগঞ্জে ম্যাটস গোপালগঞ্জ। ডিভিশন খুলনা, এর মধ্যে রয়েছে বাগেরহাটে, কুষ্টিয়াতে, ঝিনাইদহে এবং সাতক্ষীরাতে। ডিভিশন চট্টগ্রাম, এর মধ্যে রয়েছে কুমিল্লা, নোয়াখালী এবং সিরাজগঞ্জে। রাজশাহী ডিভিশনে রয়েছে নওগাঁতে। এছাড়াও বেসরকারিভাবে অনেক ম্যাটস শিক্ষা দিয়ে যাচ্ছে। ম্যাটসের 4 বছরের কোর্সে সফলভাবে সম্পূর্ণ করতে পারলে Ministry of Health and Family Welfare থেকে DNF degree প্রদান করা হয় এবং BMDC অর্থাৎ Bangladesh Medical and Dental Council থেকে একটি রেজিস্ট্রেশন প্রদান করা হয়। ওই রেজিস্ট্রেশনটা হলো বাংলাদেশের রোগী দেখার ছাড়পত্র। সরকারি ম্যাটস ও আইএসটিগুলোতে ভর্তির জন্য আপনাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং চান্স পেতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে সায়েন্সের স্টুডেন্ট অবশ্যই হতে হবে এবং পয়েন্ট লাগবে ন্যূনতম 2.50 এবং বায়োলজিতে অবশ্যই 2.5-এর নিচে হলে কিন্তু হবে না, অবশ্যই বায়োলজিতে 2.5 বা এর বেশি হতে হবে। এখন কথা হচ্ছে 2.50 হলে যে চান্স পাবেন বিষয়টা কিন্তু আসলে এমন না, কারণ এখানে অনেক কম্পিটিশন থাকে। দেখা যায় 7 পয়েন্টের নিচে কেউ চান্স পায় না, তবে আপনি যদি ভালো করে পড়েন তাহলে হতে পারে। যেহেতু আপনার এসএসসি পরীক্ষার পয়েন্ট এখানে যোগ করা হয়, তাই এসএসসি পরীক্ষার মার্ক চান্স পাওয়াতে ডিফারেন্স করতে পারে। ম্যাটস কোর্স শেষ করার পর আপনি বিএসসি করতে পারেন এবং বিসিএসও দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিএমএফ প্লাস বিএসসি, 2 নম্বরে ডিএমএফ প্লাস বিএ অর্থাৎ 3 ইয়ার্সের কোর্সটা করতে হবে, প্লাস এমএ করতে হবে। তাহলে আপনি কিন্তু ম্যাটস করেও বিসিএস দিতে পারবেন। ডিএমএফ ডিগ্রিকে পিএসসি অথবা ঢাকা বোর্ড থেকে এসএসসি এর মান করে আনতে হবে। যদিও প্রত্যেক 3 থেকে 4 বছরের ডিপ্লোমা হায়ার সেকেন্ডারি সমমান এবং কি তার ঊর্ধ্বে। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেটা হলো কর্মক্ষেত্র। ডিএমএফ ডিগ্রিধারীর কর্মক্ষেত্র বিশাল। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, স্কুল হেলথ ক্লিনিক, বিভিন্ন আধা সরকারি কর্পোরেশন, তিতাস গ্যাস, AIWTA, বাংলাদেশ বিমান ইত্যাদি প্রতিষ্ঠান ছাড়াও বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান যেমন BRAC, Asha, Gonoshasthaya care, ICDDRB, save the children প্রতিটি প্রতিষ্ঠানেই কিন্তু তারা নিয়োগপ্রাপ্ত হন। অর্থাৎ আমরা দেখলাম যে ম্যাটস এ পড়েও কিন্তু আপনি খুব ভালো ভালো জায়গায় চাকরি পেতে পারেন। এছাড়াও কিন্তু অনেক দেশি বিদেশি নানা প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ রয়েছে। অর্থাৎ ম্যাটসে পড়লে বা এই সেক্টরে পড়লে আপনার বেকার থাকার সম্ভাবনা খুবই কম। আপনার দক্ষতা এবং যোগ্যতা অনুসারে কিন্তু আপনি আপনার প্রাপ্য জবটা এই সেক্টর থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমার ম্যাটস বিষয়ে ডিটেলস একটা ধারণা। পরবর্তীতে যদি আপনারা ম্যাটস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি এই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।